ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবেন না, কপাল পুড়ে যাবে, কপাল। বাংলাদেশে যারা আলেমদের সাথে বেয়াদবি করেছে তাদের কপালগুলি পুড়ে গেছে। কথা কয় না কেন? এত উন্নয়ন, এত উন্নয়ন, এরপরেও শেখের বেটি হাসিনা ক্ষমতায় থাকতে পারল না। কথা কয় না কেন? কারণ সে বড় বড় আল্লাহওয়ালা ওলিদের সাথে বেয়াদবি করেছে। ঠিক কিনা বলো? মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ গুনাহ নিয়ে আসলে এর সাজা দিবেন কে? আবার যাররা পরিমাণ যদি নেক আমল নিয়ে কবরে যান, এটার পুরস্কার দিবেন কে? বিশ্বাস আছে তো? আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন আপনাকে আমাকে পরীক্ষা দেওয়ার জন্য। দুনিয়াতে পরীক্ষার হল আছে না? কয় ঘন্টা পরীক্ষা হয়? 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা। এই আপনার আমার 60 বছর 70 বছর জিন্দিগি, এটা একটা পরীক্ষার হল। قال رسول الله صلى الله عليه وسلم الدنيا مزرعة الآخرة। নবীজি বলেন দুনিয়াটা হলো আখিরাতের বাজার করাবার একটা স্থান। এ দুনিয়াতে তোমরা গুনাহ কামাই করতে পারবা, নেকও কামাই করতে পারবা। আল্লাহ রাস্তা দিয়েছেন দুইটা, ফারিকুম ফিল জান্নাহ ফারিকুম ফিস সাঈর। একটা ডানে রাস্তা আর একটা হচ্ছে বামে রাস্তা। একটা রাস্তা তোমাকে জান্নাতে নিয়ে যাবে, আর একটা রাস্তা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। এখন বান্দা সিদ্ধান্ত তোমার, তুমি জান্নাতে যেতে চাও না জাহান্নামে যেতে চাও। ঈমান ইয়াজিদু ওয়া ইয়ানফুসু বিল্লাহ। দুনিয়াতে কিছু জায়গা আছে গেলে ঈমান বাড়ে, কিছু জায়গা আছে গেলে ঈমান কমে। ওয়াজের প্যান্ডেলে গেলে ঈমান বাড়ে, কোরআনের মাহফিলে গেলে ঈমান বাড়ে, গানের প্যান্ডেলে গেলে ঈমান বাড়ে না কমে? ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। সূরা লুকমানের 6 নম্বর আয়াত আল্লাহ বলে, মুসলমান, গান বাজনা তোমাদের জন্য সম্পূর্ণরূপে হারাম। কি ব্যাপার? এরপর মনে মানে না, আমি তো গান শুনি, আমার জীবনটা ছটফট করে গান শোনার জন্য। কত ছেলে মাকে ধমক দেয়, মোবাইল কিনে দাও।
কি করবি? কয় আমার বন্ধুর হাতে মোবাইল, আমারও মোবাইল লাগবে। এই মোবাইলের নেশা আজকে যুবকরা বেতাল হয়ে গেছে, আল্লাহরে চেনে না, নবীকে চেনে না, আছে না নাই? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহু আকবার বলতে কষ্ট হয় না? যারা কোরআন শুনে আল্লাহু আকবার বলে, আসমান জমিনের ফাঁকা জায়গাটা আমার আল্লাহ তার আমলনামায় নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, মুমিন আমি আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, একজন আল্লাহওয়ালাকে বন্ধু বানাও। এক নাম্বার বয়ানের বিষয়, ভয় করব আমরা কাকে? সবাই বলেন না কেন? এই ছেলেরা ঘুমাও তোমরা। ভয় করব আমরা কাকে? দুই নম্বর বিষয়, কুনু মা'আস সাদিকিন, কোন মুজারের সিগা, সত্যবাদীকে তোমরা বন্ধু বানাও। এ দুনিয়াতে সত্যবাদী কারা? সকাল বিকাল গাঞ্জার বিড়ি টানে যারা। সত্যবাদী কারা? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সূরা হামিম সাজদা 24 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 33 নম্বর আয়াত। আল্লাহ বলে, তার চেয়ে উত্তম কথা, ভালো কথা, সত্য কথা কার হতে পারে? যে নিজে মানুষকে ভালো কাজ, যে নিজে ভালো কাজ করে মানুষকে আল্লাহর দিকে ডাকে। ওয়া আমিলা সালিহা, বেশি বেশি আমলে সালেহ করে। ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি আল্লাহ পরিচয় দিলাম, সে হলো প্রকৃত মুসলমান। বলেন না সুবহানাল্লাহ। যে নিজে আল্লাহর গোলামি করে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহ বলে সে হলো প্রকৃত মুসলমান, তার চেয়ে ভালো মানুষ আর দুনিয়ায় কেউ নাই। মুসলমানি বুয়াত বরদান হাদা এনানে খুদ বদসতে খাজা দাদা গরবা সুরত আদমি ইনসাবুদ আহমদ বু জাহলে হ্যায় কে সাবুদ আদমিরা আদমি আসলাদ মা ইস্তাবেরাদর বুনা বাসজু হাইদমা। আল্লাহ বলে সে হলো প্রকৃত মুসলমান, যে নিজে আমি আল্লাহর গোলামি করে, মানুষকে আল্লাহর দিকে ডাকে। আল্লাহর দিকে মানুষকে ডাকো, আল্লাহ আল্লাহকে বন্ধু বানাও, কি লাভ? আল্লাহ বলেন যারা আমি আল্লাহকে বন্ধু বানায়, আল্লাহ আল্লাহকে বন্ধু বানায়, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের রাস্তা ক্লিয়ার করে দিই। আরো জোরে বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম। আপনার খারাপ লাগতেছে? আমি আজে বাজে ফালতু কথা বলি না। তাফসীর মাহফিল, একটি আয়াতের তাফসীর যেখানে করা হয়, 500 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দেয়। আরো আস্তে করে বলেন। আল্লাহ বলে ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। হ্যাঁ নবী, যাকে আমি আল্লাহ ইচ্ছা করি তাকে ইলমের নূর দান করি। আমি আল্লাহ যাকে পছন্দ করি সে আমি আল্লাহর ইবাদত করে। ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। আমি আল্লাহ যাকে পছন্দ করি সে আমি আল্লাহ হিদিনা সিরাতুল মুস্তাকিমের পথে চলতে পারে। বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়ানা হাসান আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লফদ খার বিল উলুমি ওয়াল গিনা হর গরি মে বেন তু তৈয়ার है चूना मंगे उसे तो बेजार है। ও আল্লাহর বান্দা, আল্লাহর জান্নাতের রাস্তায় চলো। আল্লাহর জান্নাতের রাস্তার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ যদি পেতে চাও, বেশি বেশি নেইমার আর মেসিকে বন্ধু বানাও। হ্যাঁ, নেইমার মেসিকে বন্ধু বানাইয়া আজকে যুবকের চরিত্র নষ্ট হয়ে যাইতেছে, ঠিক না? এই যুবক, আল্লাহওয়ালাকে বন্ধু বানাও, কি লাভ? আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বুস্তা ও গুলিস্তা কিতাবের মধ্যে লেখেন, আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি একদিন একটা গোসলখানার মধ্যে গোসল করতে ঢুকলেন। গোসলখানার দরজা লাগায় দেয়, পুরা গোসলখানার মধ্যে মেশকাম্বরের ঘ্রাণ আসতেছে, ঘ্রাণ। ডানে তাকাই কিছু নাই, বামে তাকাই কিছু নাই, সামনে তাকাই কিছু নাই, উপরে তাকাই কিছু নাই, নিচে তাকাই কিছু নাই, পিছনে তাকাই কিছু নাই। দেখে একটা ফুলের গাছ সেখানে আছে, একটা ফুল সেখানে আছে। দেখে একটা মাটির চাকা ওই ফুলের গাছের সাথে লেগে আছে। মাটির ঢেলা বা চাকাটা আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি নাকের কাছে এনে দেখে, ওই মাটির চাকা দেখে মেশকম্বরের ঘ্রাণ। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি ফার্সি ভাষায় বললেন, গোলে খুশবু ইয়াদার হাম্মাম রুজে রসিদ দসত মাহবুবে নশস্তে জাবালে হাম নসিদর মন আশর কা কর নামম হুমা খে কানশসতা। আল্লামা শেখ সাদী বলে, একদা আসমানের আধারে বসিয়া হেরিত মাটির ঢালা হাতে নিয়া শুকিয়া দেখিলাম রয়েছে সুবাস মেলা। কহিল তাহারে কস্তুরী তুমি, তুমি কি আতরদা, ফুলের সাথে থাকিয়া তুমি হয়েছ গুলিস্তা। মাটি ডাক দিয়া বলে, কহিলে সব কিছু আমি নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সাথে থাকার কারণে তাহার সুবাসে হইলাম খাঁটি।
মাটির ঢিলা ডাক দিয়ে বলে, ও শেখ সাদি, আমি মেশকো না, আমি আম্বার না, আমি আতর দাও না, এই ফুলটার মধ্যে আছে ঘ্রাণ, এই ফুলের সাথে আমি লেগে থাকার কারণে তার ঘ্রাণটা আল্লাহ তাআলা আমার মাটির সাথেও লাগাইয়া দিয়েছে। মুসলমান ইমানদার, আল্লাহওয়ালার সাথে যদি থাকতে পারেন বাবা, আল্লাহওয়ালাকে যদি বন্ধু বানাতে পারেন, জিকির থাকবে আল্লাহর, সকাল সন্ধ্যা অন্তরের মধ্যে কণ্ঠের মধ্যে থাকবে জিকির, ওই জিকির দিয়ে বান্দা আল্লাহকে পেয়ে যাবে। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে যে বান্দা আমি আল্লাহরে স্মরণ করে, আমি আল্লাহ তারে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে তার ছবি আঁকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। কে আমাদের মালিক? সবাই বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون। সূরা কাফ 13 নম্বর আয়াত। আল্লাহ বলে, মুমিন যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছো তাদের কোনো টেনশন নাই, আমি আল্লাহ তাদের হেফাজতের জিম্মা নেব। বলেন সুবহানাল্লাহ। আমার মায়ার নবী দুনিয়াতে আসলেন এতিম, জন্মের পর একদিন আব্বাকে আব্বা বলে ডাকেন নাই। ডাকছেন নাকি? একটা দিনও আব্বুরে আব্বু বলে ডাকতে পারে নাই। কারণ আমার নবী মায়ের যখন গর্ভে পেটে, তখন তার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। ঠিক না বে ঠিক বলেন? এরপরে আমার নবী দুনিয়াতে আসার পর 6 বছরের মাথায় নবীর মা আমিনাও দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। নবী এতিম হয়ে গেল। এতিম নবীকে বলেন হেফাজত করেছেন কে? চারদিকে বেঈমান, নবী নামাজ পড়াতে গেলে মরা উটের পচা উজুরিগুলো আমার নবীর শরীরের মধ্যে চড়াইয়া দেয়। নবী লড়তে পারে না, চড়তে পারে না, চোখের পানি দিয়ে বুকটা ভিজায়, কান্দে আর বলে, আল্লাহ আমি আমার উম্মতরে নামাজ শিখাইতে আসছি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমি যদি আমার উম্মতরে নামাজ শিখাইতে না পারি, আমার উম্মত নামাজ থেকে মাহরুম হয়ে থাকবে। ও মুসলমান, নবী নাই, নবুয়তের দরজায় তালা লাইগা গেছে, নবী বিদায়। বলেন তো নবীর দায়িত্ব এখন পালন করতেছে কারা? ওলামা ইকরাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী বলেন ওলামা ইকরাম নাইবে নবী হলো আমি নবীর ওয়ারিস। আলিম রে ইজ্জত করো, আলিমের হাতের সাথে হাত লাগাও, মনে করো আমি নবীর হাতের সাথে হাত লাগাইছো, মারহাবা কোন। এই খেয়াল কি আছে? সুযোগ পাইলে আলেমকেও ধাক্কা দেয়, আছে না? সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করলে সুদখোরের মাথা গরম। চাকরি ডুবার আগে চাকরি, হুজুরের চাকরি থাকে না, সূর্য ডুবার আগে হুজুরের চাকরি খেয়ে ফেলে, এমন সভাপতি সেক্রেটারি বলেন আছে না নাই? না আপনার এলাকায় নাই? আছে ভাই। সুদ খাওয়া হালাল না হারাম? এই জোরে বলেন, হালাল না হারাম? সুদের বিরুদ্ধে ওয়াজ করছে কি? আল্লাহ। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ওয়াজ কার? সবাই বলেন আল্লাহর। এখন সুদের কথা হুজুর কয়, এটা তো আল্লাহর কথা কয়। তোমার যদি ভালো না লাগে তুমি কোরআনের কারিমের আয়াতটা কেটে দাও, পারবেন? পারবেন? এই দুঃসাহস কারো আছে? মুসলমান ইমানদার, উলামা ইকরাম নবীর ওয়ারিস। উলামা ইকরামের সাথে বেয়াদবি করবেন না, কপাল পুড়ে যাবে, কপাল। বাংলাদেশে যারা আলেমদের সাথে বেয়াদবি করেছে তাদের কপালগুলি পুড়ে গেছে। কথা কয় না কেন? এত উন্নয়ন, এত উন্নয়ন, এরপরেও শেখের বেটি হাসিনা ক্ষমতায় থাকতে পারল না। কথা কয় না কেন? কারণ সে বড় বড় আল্লাহওয়ালা ওলিদের সাথে বেয়াদবি করেছে। ঠিক কিনা বলো? কোথায় পালিয়ে আছে?
ভারতে পালিয়ে আছে দিল্লিতে। ওবায়দুল কাদের ভারতে গেছে তার সঙ্গে দেখা করার জন্য, ভারতের পুলিশ তাকে গোপন সূত্রে গ্রেপ্তার করে ফেলেছে। কারণ হলো হাসিনাকে আমরা রাজনীতি আশ্রয় দিয়েছি, তোমাকে তো আমরা রাজনীতি আশ্রয় দেই নাই। উনি ভারতের আসামে একটা হোটেল ভাড়া করে রয়েছে। এর এতবার কবরওয়ালা এমপি বাড়িতে থাকতে পারলো না, ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে হাসিনার সঙ্গে যখন দেখা করতে গেল, ডিবিরা পুলিশেরা তাকে গ্রেপ্তার কইরা আল্লাহর বান্দাকে এখন গৃহবন্দী করে রাখছে। কারণ যে যত পারে সে তত তাড়াতাড়ি মরে। ফাআলুল লিমা ইউরিদ, জালিম যত বেশি সীমা লঙ্ঘন করবে তত দ্রুত তার পতন ঘটাবেন কে? ওবায়দুল কাদের সব কথায় কথায় বলতো খেলা হবে, এখন উনি খেলা খেলতেছে ওই ভারতের কারাগারে। কথা বল না কেন? শেখ হাসিনার লগে দেখা করতে।